তো আজকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে নতুন একটা ধাঁধা নিয়ে চলে এসেছি আর কি। চারজন আছে, দেখা যাক এদের মধ্যে সিনিয়র কে হতে পারে। তবে যদি পেরে নেয় প্রশ্নের উত্তরটা, তাহলে নগদ 100 টাকা তাদের হাতে আমি দিয়ে দেবো। তা আপনারা দেখতে থাকেন অবশ্যই। একে একে আমি জিজ্ঞেস করছি। ভালো আছো ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
শেখ আমির উদ্দিন।
শেখ আমিরুদ্দিন, ওকে। তো প্রশ্নটা হচ্ছে, একটা বোর্ডে, বোর্ড বোঝো তো, নৌকা?
হ্যাঁ, বোট
ওই একটা বোর্ডে অতিরিক্ত মাল চাপা হয়েছে, ওই বোর্ডটায় যদি 100 গ্রাম মাল চাপিয়ে দেয় তাহলে কিন্তু ডুবে যাবে। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে একটা পাখি 200 গ্রাম ওজনের বসে গেল, তো বোর্ডটা কি হবে?
উল্টে যাবে।
উল্টে যাবে?
হ্যাঁ।
রং। আপনাকে বলি, আপনি বুঝেছেন? একটা বোর্ডের ওপরে, একটা বোর্ডের ওপরে আপনার অতিরিক্ত মাল ওভার হয়ে গেছে, সেখানে যদি 100 গ্রাম মাল চাপানো যায় কিন্তু বোর্ডটা ডুবে যাবে।
না, ব্যাপারটা বুঝতে পারিনি।
একটু যাওয়ার পরে কিন্তু একটা 200 গ্রামের পাখি বসে গেছে, তো এর প্রশ্নটা কি হবে?
200 গ্রামের পাখি বসে গেছে, তাই তো?
বেশি টাইম দিলে হবে না কিন্তু, 100 টাকা প্রাইজ আছে কিন্তু। দেখা যাক এদের মধ্যে জুনিয়র কে আছে, আপনারা দেখতে থাকেন বন্ধুগণ। প্লিজ। 5, 4, 3, 2, 1।
হলো না।
তোরা ভালো হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। Let's go.